তো আমার হাতে তিনটি পত্রিকা, দেশ, আনন্দমেলা, সাপ্তাহিক বর্তমান। আঠেরোই জানুয়ারি সাপ্তাহিক বর্তমান দিয়ে শুরু করি আজকের ভিডিও। আর তন্ত্রে যক্ষিণী সাধনা কি, তারা কিভাবে কৃপা করেন, এই হচ্ছে প্রচ্ছদ। আর এখানে দেখো কি লেখা আছে, লীনা গঙ্গোপাধ্যায়ের ধারাবাহিক সন্ধে রাতের তারা। তো এই সবগুলো রয়েছে সূচিপত্র এখানে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ তিনটি ধারাবাহিক। ঐতিহাসিক হত্যা রহস্য সমৃদ্ধ দত্তের কিছুদিন হলো বেরিয়েছে, কিছু সপ্তাহ হলো বেরিয়েছে। এই হিমাদ্রি কিশোর দাশগুপ্তের বিষ্ণু লোকের সন্ধ্যা নামে এটি চলছে। আর লীনা গঙ্গোপাধ্যায়ের এটি শুরু হয়েছে নতুন। কবি বিবেকানন্দ অনুপম চট্টোপাধ্যায়ের বিশেষ রচনা রয়েছে এবারের সংখ্যাতে। গল্প রয়েছে আইভি চট্টোপাধ্যায়ের লেখা চোরাবালি। আর আমরা দেখতে পাচ্ছি সাম্প্রতিক কালের কিছু ঘটনা নিয়ে কিছু বিষয় রয়েছে, ভ্রমণ রয়েছে, আর নিয়মিত যা থাকে সেগুলো তো রয়েছে। তো তোমাদেরকে চটপট একটু ভেতরটা দেখিয়ে দিই ফ্লিপ করে। তোমরা যারা নিয়মিত বর্তমান কেনো সাপ্তাহিক বর্তমান, তারা জানো যে এই দশ টাকা মূল্যের পত্রিকাটি কিন্তু বেশ ভালোই হয়। তো এই যে ঐতিহাসিক হত্যা রহস্য দেখতেই পাচ্ছ, এটি পর্ব পাঁচ, মানে আর মানে চারটি পর্ব চারটি সপ্তাহে বেরিয়েছে। তো এই হচ্ছে আমাদের কাছে সাপ্তাহিক বর্তমান। আমি চটপট দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটিও একটি ধারাবাহিক চলে গেল। আর এখানে আমরা দেখে নিই এই সেই ছোট গল্পটি। তো মোটামুটি খারাপ হয় না, তোমরা দেখতেই পারো, কিনতেই পারো, এবং খারাপ নয়। আর একটা জিনিস তোমাদেরকে বলে দিই, সেটি হচ্ছে নতুন একটি ধারাবাহিক শুরু হচ্ছে, মানে কিছু গল্প বাংলা অনুবাদ, মানে এই যে বিশ্ব সাহিত্যের সেরা ভৌতিক গল্প, তো এইটি শুরু হচ্ছে সাপ্তাহিক বর্তমানে শুরু হবে আর কি। তো বিশেষ দেখো কিছু নাম রয়েছে, এডগার অ্যালান পো দেখতে পাচ্ছ, আগাথা ক্রিস্টি, এদেরকে সবাই তোমরা চেনো, রুডিয়ার্ড কিপলিং। তো এদের গল্প শুরু হবে আর কি, ভৌতিক গল্প, সেগুলো বাংলায় শুরু হবে। তো খারাপ না, দেখতে পারো। এবার চলে যাব আজকের পত্রিকা আনন্দমেলা। আজ কুড়ি তারিখ, আর এই কুড়ি তারিখের আনন্দমেলা তোমরা দেখতে পাচ্ছ। ছটি কল্পবিজ্ঞানের গল্প রয়েছে, স্মরণজিৎ চক্রবর্তী, প্রচেত গুপ্ত, ইন্দ্র ইন্দ্রনীল সান্যাল, সৈকত মুখোপাধ্যায়, দেবাশিস বন্দ্যোপাধ্যায়, নন্দিনী নাগ, এরা লিখছেন। তো প্রচ্ছদটি বেশ কিন্তু আকর্ষণীয়। তো দেখে নাও ছটি কল্পবিজ্ঞানের গল্পে কী কী গল্পের নাম রয়েছে।
দেখে নাও একটু। আর এই পত্রিকাটির মূল্য বলে নিই, কুড়ি টাকা হয়, আর বেশ ভালো হয়, আমার পড়তে ভালো লাগে। ছোটদের জন্যে বিশেষ গল্প থাকে, ভালো গল্প। একটি ধারাবাহিক উপন্যাসও চলছে, আর্যভটের বুদ্ধিশুদ্ধি। এটি হচ্ছে সেই ধারাবাহিক কৃষ্ণেন্দু কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের। তো ভাল লাগছে আমার পড়ে, মোটামুটি বেশ খারাপ না, ভাল লাগছে। তো এই হচ্ছে একটি গল্প, রাঘব দশাসন ও শঙ্কর মিশ্র, ইন্দ্রনীল সান্যালের লেখা। এরকম অনেক গল্প কিন্তু আমরা পেয়ে যাব এখানে। হুম যে দেখো এখানেও রয়েছে একটি গল্প। তো কেমন লাগলো তোমাদের এই আনন্দমেলা যেটি বেরিয়েছে জানুয়ারি মাসের কুড়ি তারিখে, যার মূল্য কুড়ি টাকা? তো জানাও। এরপর দেখে নেব দেশ, আমার খুব পছন্দের একটি পত্রিকা। তো প্রয়াত আমাদের সদ্য প্রয়াত ডক্টর মনমোহন সিংয়ের যে ছবি আমরা দেখতে পাচ্ছি, উনি দেহ রেখেছেন। তো খোলা হাওয়ার প্রবক্তা, এই হচ্ছে প্রচ্ছদ, সতেরোই জানুয়ারিতে বেরিয়েছে। তো প্রচ্ছদ খাইনি এখানে দেখতে পাচ্ছ, প্রবন্ধ রয়েছে, রয়েছে শেষ কথা। একটু দেখে নেব যে সূচিপত্র কি আছে, দেখে নাও। সূচিপত্রে আছে প্রবন্ধ, গল্প রয়েছে, ধারাবাহিক রচনা, ধারাবাহিক উপন্যাস। আর এই ধারাবাহিক উপন্যাস পরের সংখ্যাতে শেষ হয়ে যাবে, তার একটি খবর কিন্তু রয়েছে উপন্যাসের শেষে। তো যে উপন্যাসটি, ধারাবাহিক উপন্যাসটি চলছিল, আগামী সংখ্যায় সমাপ্য, অর্থাৎ আগামী সংখ্যায় সমাপ্ত হয়ে যাবে। তারপরে নতুন একটি উপন্যাস, ধারাবাহিক উপন্যাস শুরু হবে নিশ্চয়ই। তো এই হচ্ছে ভেতরে তিনটি গল্প আছে এবারে। তো ভেতরটা এইভাবে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমি। তো এই পত্রিকাটির মূল্য পঁয়ত্রিশ টাকা নেয়। আমি প্রতি মানে প্রতিটি সংখ্যাই সংগ্রহ করি এবং ভালো লাগে পড়তে, বিশেষ কিছু জিনিস জানা যায়। নিখিল সুরের যে ধারাবাহিকটি চলছে আমি পড়ি, আমার বেশ ভালো লাগে এই ধারাবাহিকটি। সেটি হচ্ছে মহাপ্রলয়ের সম্ভাবনায়, ইতিহাস সম্বন্ধিত একটি ধারাবাহিক, বেশ ভালো। তো কেমন লাগলো তোমাদের এই দেশ, আনন্দমেলা আর সাপ্তাহিক বর্তমান, প্লিজ জানাও। আর ভিডিওটি দেখার জন্যে thank you so much.